আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। গাইস, আপনারা যারা এই অ্যাপসটা নামাতে চান তারা ফুল ভিডিও দেখবেন। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাব স্ক্রিনে। সো স্ক্রিনে আসার পর আমরা যেটা করব সেটা হলো আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে যাওয়ার পর সার্চ বাটনে টিপ দিয়ে সার্চ করব টম ডট টোয়েন্টি টপ। এটা সার্চ দেওয়ার পরে চলে আসবে একটা ওয়েবসাইট, ওখানে টিপ দিয়ে আমরা চলে যাব ডাউনলোড অপশানে। ওখানে লেখা আছে ডাউনলোড ঘোস্ট বট। ওখানে টিপ দেওয়ার পরে কিছু অ্যাড আসবে, ওটা কেটে দেওয়ার পরে চলে চলে যাব ডাউনলোড অপশানে। তো ডাউনলোড অপশানে এসে আমরা ডাউনলোডে টিপ দিলে অন্য ওয়েবসাইটে ঢুকে নিব। ওখান থেকে বের হয়ে এসে আমরা ডাউনলোডে টিপ দেবো, দেওয়ার পরে ডাউনলোড হয়ে যাবে আমাদের অ্যাপসটা।